মীর হামজার বলে জাকির হাসানের ড্রপ ক্যাচে আবেদন করেন আবরার আহমেদ, যার ফলে মজার ছলে আবরার লেন্স ফিরিয়ে আনার কথা বলেন ধারাভাষ্যকাররা। দিনে তৃতীয় ওভারে বল করতে আসেন মীর হামজা। ওভারের প্রথম বলেই শর্ট স্কোয়ার লেগে ক্যাচ দেন জাকির হাসান। ক্যাচ নিয়ে আবরার আহমেদ আবেদনও করেন, কিন্তু আবেদনের পর ক্যাচটি নিয়ে দ্বিধায় পড়েন মাঠের আম্পায়াররা। তাই তিনি তৃতীয় আম্পায়ারের কাছে দেন সিদ্ধান্তের ভার, কিন্তু রিপ্লেতে দেখা যায় আবরারের হাতে যাওয়ার আগেই মাটিতে পড়েছিল বল। এরপরেই ধারাভাষ্য কক্ষে উরুজ মমতাজ মজার ছলে বলেন, আবরারের লেন্সগুলো ফিরিয়ে আনা প্রয়োজন। এই ঘটনা মনে করিয়ে দিল ২০০৩ সালে রশিদ লতিফের কথা। উইকেটের পেছনে অলোক কাপালির ক্যাচ ফেলে দিয়ে ধরার অভিনয় করেছিলেন তিনি। আউট হয়ে যান কাপালি। মুলতান টেস্টে হেরে যায় বাংলাদেশ।